মাধ্যমিক পাশ করেই ডাক্তার হওয়ার স্বপ্ন, সফল সামির আহমেদ। পাঁচশো সাতান্ন নম্বর পেয়ে মেধা তালিকায় স্থান। মুর্শিদাবাদের এক প্রত্যন্ত গ্রামের ছেলে সামির আহমেদ আজ লাখো শিক্ষার্থীর অনুপ্রেরণার নাম। মাধ্যমিক পাশ করেই ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিলেন তিনি। সেই স্বপ্ন বাস্তবে রূপ পেল এই বছরের নিট পরীক্ষায়। পাঁচশো সাতান্ন নম্বর পেয়ে অল ইন্ডিয়া র্যাঙ্ক করেছেন ন হাজার দুশো একানব্বই। ফারাক্কা ব্লকের খোদাবান্ধবপুর গ্রামের বাসিন্দা সামির আহমেদ ক্লাস নাইন থেকেই নিজের লক্ষ্য স্থির করেছিলেন ডাক্তার হবেন বলে। মাধ্যমিক পাশ করেই নিট পরীক্ষার প্রস্তুতি শুরু করেন। তাই উচ্চ মাধ্যমিকে রেজাল্ট একটু কম হয়েছিল, যদিও উচ্চ মাধ্যমিক পাশ করে নিট পরীক্ষায় বসেছিলেন। ফলাফল ভালো করেও সরকারি কলেজ পাননি, কিন্তু এবারের চেষ্টাতেই সফলতা অর্জন করেন সামির। তিনি দুর্গাপুরের অ্যালন ট্রেনিং সেন্টার থেকে কোচিং নেন। উল্লেখ্য যে সামাজিকভাবে পিছিয়ে থাকা একটি অঞ্চল থেকে উঠে এসে সামির প্রমাণ করেছেন, অধ্যবসায়, ইচ্ছাশক্তি এবং পারিবারিক সহায়তা থাকলে কোনো স্বপ্নই অসম্ভব নয়। আগে যেখানে শহরের ছেলেমেয়েরাই ডাক্তারি পড়ার সুযোগ পেত, আজ সামিরের মতো গ্রামের ছেলেরাও সেই জায়গায় পৌঁছাতে সক্ষম হচ্ছে। সামিরের বাবা শহীদুল ইসলাম বলেন, আমি আজ অত্যন্ত গর্বিত। আমার ছেলে ছোটবেলা থেকেই মেধাবী ও শান্ত স্বভাবের, সবসময় বইয়ের সঙ্গেই সময় কাটাতো। তার এই সাফল্য শুধু আমাদের পরিবারের নয়, গোটা এলাকার গর্ব। তিনি আরও জানান, প্রতিটি অভিভাবক যেন ছেলে মেয়েদের সম্পূর্ণভাবে সহযোগিতা করেন, সেই ছেলেও একদিন সফল হবে। সর্বক্ষণ সামির আহমেদকে উৎসাহিত করতাম। আল্লাহর রহমতে সে আজ সফল হয়েছে। আশা করি আমার ছেলে আগামীতে একজন আদর্শবান চিকিৎসক হবে, এটাই আমার প্রার্থনা। সামির নিজে জানান, ছোট থেকেই স্বপ্ন ছিল ডাক্তার হব। সেই স্বপ্ন পূরণের পিছনে দিয়েছি কঠোর পরিশ্রম। আমার পরিবারের সহযোগিতা, বিশেষ করে বাবার অবিচল বিশ্বাস ও সমর্থন আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। আমি চাই একজন সৎ ও আদর্শবান ডাক্তার হয়ে সমাজের পাশে দাঁড়াতে। এই সাফল্য কেবল সামিরের ব্যক্তিগত নয়, বরং তা একটি সমাজের অনুপ্রেরণার গল্প, যেখানে প্রতিকূলতার মাঝেও এক তরুণ নিজের স্বপ্নে পৌঁছাতে পারে। সামির আজ শুধু ডাক্তার হওয়ার দ্বারপ্রান্তে নয়, আরও অনেক স্বপ্ন দেখা ছেলে মেয়েদের চোখে আশার আলো। সামির আহমেদ।
অনেক হার্ডওয়ার্ক করেছিলাম এবার। অ্যাকুরেসি হাই মার্কস হয়। সাপোর্ট করতো কি না টাইম।
ক্লাস টেন অবধি। ইলেভেনতে গেছিলাম হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ থেকে ক্লাস টুয়েলভ করেছি হিন্দি দিয়ে এসে এক বছর একাডেমি কোচিং। হুম টুয়েলভে একবার বসেছি, সেকেন্ড টাইম রানিং একবার।
তোমার এই সাফল্যের পিছনে কার সহযোগিতা বেশি মনে হচ্ছে?
আমার বাবার বেশি, আমার থেকে বেশি হার্ডওয়ার্ক আমার বাবাই করেছে।
আচ্ছা, এলাকাবাসীকে কি বলবে? পাড়া প্রতিবেশী এলাকাবাসী আছে, তাদের কি বলবে? কি বলবে এলাকাবাসীকে?
এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই, আমার টিচার আর যারা আমাকে সাপোর্ট করেছে দু এই দু বছর থেকে আমি প্রিপেয়ার করছি। ব্যাস। আর একবার ট্রাই করতে, কেন কি হার্ডওয়ার্ক করতে করতেই হয়ে যাবে, কেন হার্ডওয়ার্কই বেশি দরকার নিটে এখন, মানে স্মার্ট ওয়ার্কও অত দরকার নেই, হার্ডওয়ার্ক করেই হয়ে যায়। বাট এক্সাম বেশি দিতে হয় এখানে, প্র্যাকটিস বেশি, কোশ্চেন প্র্যাকটিস বেশি করতে হবে, বাস পড়লেই হবে না। আর আগামীতে পিজিতে দেখি রেডিওলজিস্টে যাবো আমি, ওখানে নিটের জন্য প্রিপেয়ার করতে হবে, পাঁচ বছর ভালো করে প্রিপেয়ার করতে হবে ওখানে।
ঠিক আছে, তোমার নাম, বাড়ি?
মোহাম্মদ সামির আহমেদ, খোদাবন্দাপুর।
তার সাফল্যের জন্য এলাকাবাসীকে বলবো সবাই তার ছেলে মেয়েকে যত্ন করা, পড়াশোনা, গাইডেন্স এবং পরবর্তীতে যেন তাদের আরও আশা আকাঙ্ক্ষা থাকে, আশীর্বাদ করব যেন আমার ছেলের রকম যেন তারাও যেন নিটে ক্লিয়ার করতে পারে, এটা এলাকাবাসীকে আমি আশীর্বাদ করব। এলাকাবাসীর কাছে আমি চাইবো যেন আমার ছেলের জন্য দোয়া আশীর্বাদ রাখে, যেন ভবিষ্যতে ভালো ডাক্তার হতে পারে এবং ভালো ডাক্তার হয়ে এলাকাবাসীকে গ্রামের যেন রুগী দেখে এবং চিকিৎসার পরিষেবা দিতে পারে দিতে পারে এটা আমি আশা রাখবো আমার ছেলের কাছে।
আপনার
আমি ছেলের জন্য প্রথমে ডিপিএস স্কুলে পড়াতাম, এখান থেকে আপনার জিগরির মোড় থেকে নিয়ে যেতাম, আবার বাড়ি নিয়ে আসতাম, আবার টিউশন দিতাম। এইভাবে ওই ফাইভ ক্লাস থেকে ওকে ডিপিএসে দিয়েছিলাম, এনটিপিসি। তারপরে ওখান থেকে আবার ওকে পাঠিয়ে দিলাম ইলেভেন টুয়েলভ হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। ওখানে আবার ইলেভেন করার পর চলে এলো আবার Oriental School Zakir Oriental School Aurangabad, ওখানে আবার টুয়েলভ করে টুয়েলভ এক্সাম।
আপনার ছেলে পড়া
পরিশ্রমে ভালো, মোটামুটি সাত আট ঘন্টা বাদে দিন রাত পড়াশোনা করতো, কোথায় খেলাধুলা যেত না, সবসময় পড়াশোনা করতো।
আর কি কি করতো?
মাঝে মধ্যে ফাঁকে হয়তো ক্রিকেট টিক্রিকেট দেখতো মোবাইলে টুকিটাকি, এবং মোবাইল নিয়েই পড়াশোনা করতো।
আপনি একজন উত্তীর্ণ সাফল্য একজন গার্জিয়ান পিতা, পাশাপাশি অনেক ছেলে এবার চেয়েছিল তারাও সাফল্য হবে, হয়তো তারা আহ, হয়নি, তাদের জন্য কি বার্তা দিবেন?
হুম। আমি বলবো আবার চেষ্টা করতে হবে, আবার সফল হবে, আবার হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে, তাহলে আবার পেয়ে যাবে। পড়াশোনা করতে হবে ঠিক মতন। আর গার্জেনদেরকে বলবো ছেলে মেয়েদের জন্য যে সাপোর্টিংয়ে উৎসাহ সবসময় দেয়।
আপনি কিভাবে সাপোর্ট সর্বক্ষণ?
আমি সবসময় বলতাম যে পড়াশোনা করো ভালো করে, হয়ে যাবে, টেনশন করো না, চেষ্টা করো, অসুবিধা নেই।
আরেকটা কোশ্চেন, অনেক ডাক্তার হয়েছে কিন্তু সেই ডাক্তারগুলা আহ, গরিব মানুষের পাশে তেমনভাবে দেখতে পায় না, অর্থের জন্যই, আহ, একেবারে অর্থের জন্যই তারা কিন্তু কাজ করে। আপনার ছেলেও ভবিষ্যতে একজন ডাক্তার হবে আমরাও কামনা করছি। আপনার ছেলের কাছ থেকে কেমন কি আশা করছেন ভবিষ্যতে?
আমি আমার ছেলের কাছ থেকে আশা রাখবো যেন ভবিষ্যতে এলাকাবাসী গরিব মানুষদের জন্য যথেষ্ট সহায়তা করে, শুধু পয়সার পিছনে না ছুটে। আমি এটা আশা রাখবো।
আপনার আপনার নাম,
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম, খোদাবন্দপুর।
বাড়ি?